নিত্য প্রয়োজনীয় দাম কমাবে এবং সেই সঙ্গে এই দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনবে। কিন্তু আমরা আজকে কি দেখছি? আমরা আজকে দেখতেছি তারা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা দূরের কথা, আজকে সংস্কার নিয়ে ব্যস্ত হয়েছে। আমরা সংস্কার চাই। আমাদের তারেক রহমান তিনি বলেছেন একত্রিশ দফার মধ্যেই, আগামী তিন বছর আগেই সাতাইশ দফা থেকে একত্রিশ দফায়, যেই দফার মধ্যে তারা সংস্কার চায় সেই সংস্কার আমরা, আমার নেতা তারেক রহমান সেটা কিন্তু একত্রিশ দফার মাধ্যমে বলেছে। একত্রিশ দফার মধ্যে বলা আছে আমাদের জাতীয়তাবাদী দল কি কি করতে চায়। আমাদের জাতীয়তাবাদী দল একটি সরকার এবং একজন যে প্রধানমন্ত্রী হবে, দুইবারের পর কেউ হতে পারবে না। এবং আমাদের কৃষকের কি হবে, আমাদের মানুষের কি হবে, সকল পেশাজীবী কি করবে, সকল ক্ষেত্রে ওই একত্রিশ দফার মধ্যে দেওয়া আছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা ক্ষমতায় গেলে কি কি করবো সেইগুলি সবগুলি আছে। তো আমরা চাই সংস্কার করেন। সংস্কার এতটুকুই করা উচিত, যেইটুকু না করলে নয়। নির্বাচন করতে গিয়ে, স্বচ্ছ নির্বাচন করতে গিয়ে যেই সংস্কারের প্রয়োজন সেই সংস্কার এই সরকার করবে, এইটুকু আমরা চাই। কিন্তু আমরা কি দেখছি, কাল বিলম্ব করছে তারা, তারা একটি ষড়যন্ত্রের মধ্যে আছে। আমরা বলতে চাই সকল ষড়যন্ত্র থেকে বেরিয়ে আপনি অতি দ্রুত নির্বাচন দেন। আপনার নির্বাচনে যতটুকু নির্বাচনী সংস্কার দরকার, যেইটুকু মানুষের সংস্কার দরকার, এই ফেসিবাদী সরকারের বিচার করতে যতটুকু সংস্কার প্রয়োজন, নির্বাচন কমিশন সুষ্ঠু সুন্দর করতে যেটুকু সংস্কার প্রয়োজন সেইটুকু করে দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান রেখে এই যে পঁচিশ তারিখে, সেই পঁচিশ তারিখের সমাবেশের কারণ সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন যে আজকে সারা বাংলাদেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার ছেলে তারেক রহমান, আজকে তারেক রহমান কি বলছেন? আজকে তারেক রহমান আপনারা মিডিয়ার যুগে প্রিন্ট মিডিয়াকে দেখতেছেন, প্রতিদিন তারেক রহমান এক হাজার দূর থেকে আমাদের সকল নেতা কর্মীদেরকে কি বলছেন আপনারা মিডিয়া দেখছেন। তারেক রহমান বলছেন যে আমরা যারা রাজনীতি করি, যারা বিএনপি রাজনীতি করি, তাদেরকে মানুষের কাছে, ভোটারের কাছে সেবা করার জন্য। আজকে যারা মনে করছেন ক্ষমতায় আমরা চলে এসেছে, তাদেরকে বলতে চাই বিএনপি ক্ষমতায় আসে নাই। অতএব আপনাকে তারেক রহমান যেটি করে, আপনি যদি তারেক রহমানের দল করে থাকেন তাহলে আপনি তারেক রহমান তারেক রহমান যেটা বলে সেটা করতে হবে। তারেক রহমান বলেছে যে আপনারা মানুষের সেবা যান, আপনারা মানুষের কাজ করবেন, মানুষের ন্যায় ভিত্তিক ইনসাফ ভিত্তিক কাজ করার জন্য। আজকে যারা এই অন্যান্য কাজ দুর্নীতি থেকে শুরু করে বিএনপিকে আজকে বিতর্কিত করতে চায়, তাদের উদ্দেশ্যে বলতে চাই, বিএনপি কোনো দুর্নীতির বিরুদ্ধে থাকবে না। বিএনপি কোনোদিন মানুষের সেবায় থাকবে, কোনো ভূমিদস্যু হবে না, কোনো মানুষের টাকা তোলার জন্য বিএনপি করবে না। যারা এটা করবে তাদের বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গে তাদেরকে ছাড় নেই। সংগ্রামী বন্ধুগণ, তাই বলতে চাই, আপনারা মানুষের পাশে যান, মানুষের ভোটারের কাছে যান, গ্রামে গঞ্জে যান, মানুষ কি বিপদে আছে সেই সেইটুকু বিবেক আপনারা করেন। পরিশেষে বলতে চাই, আমি কি আপনাদের সাথে ছিলাম? চোদ্দ সালে কি আমি ছিলাম আপনাদের সাথে? আমি আঠারো সালে কি ছিলাম? আগামী তেইশ সালে কি ছিলাম? এবং এই যে পাঁচই আগস্টে সেইখানে কি আমি ছিলাম? চারে আগস্ট তিন আগস্ট ছিলাম? বীরগঞ্জের মাটিতে আপনারা কি শুনেছেন? সে সেগুলি কি ছিলাম আমি? আমি আমি বলতে চাই, যদি আমি আপনাদের কাছে যদি আমি এই পাঁচ তারিখের নির্বাচন, চোদ্দ সালের নির্বাচন এবং অন্যান্য নির্বাচনে ফেসিবাদী নির্বাচনের বিরুদ্ধে যদি আমি থেকে থাকি, আপনাদেরকে আমি খবর রাখি নাই? আপনাদের ওয়ার্ডে ওয়ার্ডে আমি নেতাদের খবর রাখি না? যদি খবর রেখে থাকি, আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা যাকে আগামী দিনে নির্বাচনে নমিনেশন দিতে চান তাদের কথা বলেন। আপনাদের পাশে আমি ছিলাম, আগামী দিনে থাকবো। সংগ্রামী বলতে বন্ধুরা, সংগ্রামী এলাকার বাসী, ঝাড়বাড়িবাসী থেকে বলতে চাই, আপনারা কিন্তু কোনো কিছু চান না। আপনারা কি চাল ডাল চান এমপির কাছে? চান না। আপনারা চান ভালোবাসা, সেটা দেওয়ার মতো আমার ক্ষমতা আছে। আপনারা চান স্কুল, মসজিদ, মাদ্রাসার উন্নয়ন, তাই না? আপনারা চান রাস্তার উন্নয়ন, তাই না? একটি এমপির যা যা করণীয় এবং সংসদে কথা বলার মতো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি সেটা বলতে পারবো। আমি যদি নির্বাচিত হই, আমি আপনাদের ঝাড়বাড়ি ভাষায় বলতে চাই, আমার কাছে যেতে কোনো দালাল লাগবে না। আমার কাছে আপনারা পার্সোনালি কথা বলতে পারবেন। আগামী এক বছর আছে, আপনাদের সুখে দুঃখে এখনো সময় আছে, আপনারা আমাকে পরীক্ষা করবেন। নির্বাচন হয়তো পঁচিশ সালের ডিসেম্বরে হবে, তাহলে জানুয়ারিতে হবে। তার আগে আমরা আপনারা আপনাদের প্রার্থীকে চয়েস করবেন। আমি যদি ভালো হয়ে থাকি, আপনাদের কাছে যদি আপনাদের আত্মীয় স্বজন থেকে সকলের কাছে আপনাদের কাছে আহ্বান, এখানে আমার মা বোনেরা আসে নাই, তাদের কাছে আহ্বান, আপনারা আমার সালাম তাদেরকে জানিয়ে দিবেন। এবং আমি যদি ভালো হয়ে থাকি, আপনারা আমাদের জন্য কাজ করবেন। নচেত যদি আমি খারাপ হয়ে থাকি, আমি আপনাদেরকে এখানে বলতে চাই, আমার বিরুদ্ধে যদি খারাপ রিপোর্ট থাকে, আপনারা আমার জন্য কথা বলবেন না।
এতটুকু বিশ্বাস রেখে আমি বলতে চাই, আগামী যে সংসদ নির্বাচন হবে সেই নির্বাচনে আপনারা একটা ভালো ক্যান্ডিডেট দেবেন এবং আমরা ধানের শীষের পক্ষে থাকবেন। আপনারা কি কারো পক্ষের লোক? আপনি কি ধুলু ভাইয়ের লোক? আপনারা কারো লোক না, অন্য কোনো প্রার্থীর লোক না, আপনারা ধানের শীষের লোক। এবং এই ধানের শীষের লোকটি যেন ভালো একটি ক্যান্ডিডেট হয় এই আহ্বান রেখে, এবং এখানে যারা আপনারা পরিষ্কার আরেকটি কথা বলে আমি শেষ করব, আপনারা কৃষক যে আছে, যে কৃষকের অবস্থা আজকে অনেক খারাপ। আজকে কৃষক ভাইরা দিশেহারা হয়ে গেছে, আলু নিয়ে যে অবস্থা, আজকে আলুর দাম নেই, অত কোলেস্টোর আলারা তারা আট টাকা কেজি প্রতি ভাড়া দিতে হবে, এটা হতে পারে না। আগামীকাল আমাদের এগারোটায়, সাড়ে দশটা এগারোটায় বীরগঞ্জ প্রপারে আলুর জন্য আন্দোলন আছে, সেই আন্দোলন আপনাদেরকে আহ্বান জানাতে চাই। এটি বিএনপির আন্দোলন, এটি জনগণের আন্দোলন। আমরা বিএনপি জনগণের জন্য রাজনীতি করি, তারেক রহমান জনগণের রাজনীতি করে, খালেদা জিয়া জনগণের রাজনীতি করে। সেই রাজনীতির পক্ষে আপনাদেরকে বলতে চাই যে আপনারা আগামীকাল সেইখানে যাবেন এবং আগামী পঁচিশ তারিখ সেখানে আপনার মহাসমাবেশটিকে সমাবেশটিকে সাফল্য মণ্ডিত করবেন। পরিশেষে এখানে বলতে চাই, জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল এবং বিএনপি এবং পরিষদ তারেক পরিষদ সহ যারা এই তরুণ দল সহ এই সমাবেশটিকে সাফল্যমণ্ডিত করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।